হাই এভরিওয়ান, আমি অপর্ণা। আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। সেটা হচ্ছে আমার স্কিন কেয়ার, সেটা হলো পুজোর জন্য ফেসিয়াল। তো হাতে গুনে 20-25 দিন বাকি আছে পুজো। এই 20-25 দিনের মধ্যে মুখটা ঝকঝকে একদম সুন্দর নরম করে তুলতে হবে। চলো তোমার সাথে আজকে শেয়ার করব তোমাদের সাথে। চলো আমার স্কিনটা আমি কিভাবে নরম করে রাখি আর সুন্দর একদম ব্রণমুক্ত। আমার মুখে সেরকম অতটা ব্রণ নেই এই জিনিসগুলো ইউজ করে। তো কি কি জিনিস ইউজ করি সের জন্য আমার ব্রণটা একটু কমই হয়। আজকে আমি খুব আমাদের রান্নাঘরেই সেই জিনিসগুলো পাওয়া যায়, যেরকম পাওয়া যায় পাতি লেবু, টক দই, বেসন, টমেটম আর কফি তো 2 টাকা করে আমাদের দোকানেই পেয়ে যেতে পারো। তো চলো আজকে খুব একদম কম খরচে ফেসিয়াল লুক তোমাদের সাথে শেয়ার করি। আমার রান্নাঘরে সব কিছুই ছিল। গোলাপ জলটা আমার সারা বছরের জন্যই তোলা থাকে, আর দইটা মাঝে সাঝে তো দোকান থেকে এনে নেওয়াই যায়, কোনো অসুবিধা হয় না। আর মাঝে মধ্যে মানুষের ঘরেও পাতে, তারও কোনো অসুবিধা হয় না। দই যদি না পাও দুধেও কাজ চালাতে পারো। তো আমি দুধের থেকে দইটা বেশি ভালোবাসি, কারণ দইয়ে খুব সুন্দর স্কিন একদম নরম, আর তোমার মুখে যে কালো স্পট সেটাকেও তুলতে ভীষণভাবে সাহায্য করে। আর কফি তো ভীষণই ভালো। তাই নিয়েছি 3 প্যাকেট 2 টাকা দামের কফির প্যাকেট, নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি একটা পাতি লেবু, সেটা ঘরেই আমার ছিল, সেটা চেহারা দেখেই বুঝতে পারো। আর পাতি লেবুটার রস তো খুবই ভালো হয়, ভীষণ স্কিনের কাজ করে, খুশকিরও কাজ করে, ভীষণ ভালো। তো আমি এখানে 3 প্যাকেট কফি ঢেলে নিয়েছি। আর নেব এখানে দই। দই তোমরা 1 চামচি যেরকম যতটা তুমি কফি নেবে সেরকম আন্দাজে তোমাকে দইটাও নিতে হবে, কেননা দইয়ের কাজ আর কফির কাজটা ভীষণ ইম্পর্টেন্ট। কফি, দই এবং তার সাথে নিয়ে নিয়েছি 1 চামচি বেসন, আর নিয়েছি একটা পাতি লেবুর আর্ধেক পাতি লেবুর রস। আর এর মধ্যে দিয়ে দেব টমেটোমের আর্ধেকটা কেটে টমেটোমের আর্ধেক যে রসটা বেরোবে সেই রসটাও দিয়ে দেবো ওর মধ্যে। এবার ওর মধ্যে মেশানোর পর ভালো করে মিশ্রণটাকে আমি সুন্দরভাবে ভালো করে একদম ঘেটে নেব, একদম তুলির সাহায্যে কি ভালো করে ওটা মিশিয়ে নেব। মিশিয়ে এবার যদি ওটা শুকনো শুকনো মনে হয় তারপরে ওর মধ্যে দেব 1 চামচি বা যতটা আমার আন্দাজে লাগবে গোলাপ জল। এখানে আমার শুকনো শুকনো মতন লাগছিল, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলাপ জল। তো গোলাপ জলটা যতটুকুই দরকার ততটুকুই দেব, আর না যদি লাগে তাহলে গোলাপ জলটা দেবো না। আমার এখানে একটু গোলাপ জল দরকার পড়েছিল, 1 চামচি মতন গোলাপ জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি।
এবার তোমাদেরকে বলি, আমার প্রথমেই মুখটা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করা ছিল। আমি ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে। তারপরে আমি চলে আসলাম, চুলগুলোকে ভালো করে উপর দিকে টঙে তুলে নিয়েছি বেঁধে। তারপরে এক চামচি দুধ নিয়ে আর একটা ছোট্ট কটনের টুকরো নিয়ে সেই কাঁচা দুধটাকে ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেব। তোমরাও একদম নরম হাতে স্পঞ্জের মতন হালকা হাতে ডলে ডলে মুখটা পরিষ্কার করে নেবে দুধের সাহায্যে। সুন্দরভাবে পরিষ্কার করে মুখে যতটা সময় ধরে তুমি মুখে ডলতে পারবে ততটাই ভালো। সুন্দরভাবে মুখটা একদম বসিয়ে নেবে হাত দিয়ে ডলে ডলে। তারপরে কিছুক্ষণ প্রায় মিনিট পাঁচেক তোমরা রেখে দেবে। রেখে দিয়ে একটা কটন তুয়ালির সাহায্যে মুখটা শুকনো হয়ে যাবে। তারপরে একটা নরম ভিজে তুয়ালি দিয়ে মুখটা হালকা করে স্পঞ্জ করে নেবে।
মুখটা পরিষ্কার করে মোছার পর একটু হালকা করে সময় দিয়ে মুখটা ভালো করে না গামছা না কোনো কটন দিয়ে মুখটা মুছে পাখার হাওয়ায় শুকনো করে নেবে। শুকনো দেখো আমার মুখ পরিষ্কার হয়ে গেছে। আমি এবার রেমেডিটা শুরু করব ইউজ করার, মুখে অ্যাপ্লাই করার। আমি আরও একবার তুলির সাহায্যে রেমেডিটা মিক্স করে নিলাম, করে এবার অ্যাপ্লাই করব। এবার আমি অ্যাপ্লাই করতে করতে তোমাদের আজকে ছোট্ট একটা টিপস শেয়ার করব, যেটা আমি প্রায় করে থাকি, সময় থাকলেই করি। আর এটা যদি প্রতিদিন করা হয় মুখ একদম নরম তুলতুলে সুন্দর থাকবে। চলো তোমাদের ঝট করে বলে দিই ছোট্ট একটা টিপস। সেই টিপসটা হলো, রান্নাঘরে দুধ আর তার সাথে লেবু তো তোমরা পাবেই। দুধ ফোটানো গরম দুধের যে সরটা, সেই সরটা তুলে নেবে। তুলে নেওয়ার পর রাত্রিবেলা সেই সরটা ঘুমানোর আগে 4 ফোঁটা লেবু রস দিয়ে সেই সরটাকে ভালো করে মিক্স করে নেবে হাতের মধ্যে, দিয়ে ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। ভালো করে মুখে মাখার পর সারা রাত্রি ছেড়ে দেবে। সকালবেলা উঠে ঠান্ডা জলে বা ফেস ওয়াশ করে নেবে, দেখবে তার কত সুন্দর কাজ, একদম ম্যাজিকের মতন রাত্রির মধ্যে তোমরা একদম নরম তুলতুলে স্কিন পেয়ে যাবে। তারপর আমাকে কমেন্টে জানাবে সত্যি তোমাদের স্কিনটা কেমন রয়েছে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মুখের যে ফেসিয়ালটা করেছিলাম সেটাও আমার শুকিয়ে গেছে, একদম খটখটে শুকনো। প্রায় 20 থেকে 25 মিনিট রাখার পর আমার মুখটা দেখো পুরো একদম শুকিয়ে খড়মড়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। গল্প করতে করতে আমি কিছুক্ষণ আগেই ফ্রিজে জল রেখেছিলাম 10 মিনিটের মতন, সেই জলটা নিয়ে এসেছি। এবার আমি পরিষ্কার করব সেই ঠান্ডা জলের মধ্যে আমার রুমাল আছে, একদম ভীষণ সুন্দর দেখাবে। তো আমিও চেষ্টা করব সপ্তাহে একটা দিন করে এরমভাবে মুখে ফেসিয়াল করার। দেখবে আমার পুজোর সময় গ্লোয়িংটা কত সুন্দর থাকবে। তো চেষ্টা যদি করি হবে, আর যদি চেষ্টা না করি তাহলে মনে হয় না পারবো, কেননা এখন হাতে অনেক কাজ, বাড়ির অনেক দায়িত্ব রয়েছে। তো তোমরা যদি এরকম সময় পাও নিজেদের, তা চেষ্টা করবে মুখের নিজের যত্ন করার। নিজের যত্ন করাটা আমার মনে হয় ভীষণ জরুরি। আমার এখানে মুখ পরিষ্কার করা হয়ে গেছে। আমি একটা গামলায় আর একটু ঠান্ডা জল রেখেছিলাম। এবার আমি করব মুখটা চুবিয়ে, বা তোমরা যদি পারো তো মুখটা চুবিয়ে একটুখানি কিছুক্ষণের জন্য পরিষ্কার করে নেবে, আর না হলে একটু বরফ দিয়ে মুখটা ডলে নেবে। তো আমার অনেক বড় ডেলা টাইপের একটা বরফ ছিল, সেই বরফটা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো একদম জলটা একদম কনকনে ঠান্ডা হয়ে গেছে। আমি কি করব, 1-1.5 সেকেন্ডের মতন মুখটা জলের মধ্যে চুবিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এতে মুখটাও একদম গ্লেজ দেবে। আর মুখে তোমরা এরপর যদি তোমরা কোনো ফেসিয়াল বা কোনো রকম এ করতে চাও, কোনো রকম ক্রিম ইউজ করতে চাও, তো সব রকম ইউজ এর মধ্যে ভীষণ সুন্দরভাবে অ্যাপ্লাই করা যায়। আমার মুখটা দেখো এত সফট আর এত সুন্দর লাগছে, কি বলবো। আমার তো বেশ দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে একদম জানাতে ভুলবে না। তো আমার এখানে একদম মুখ পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে আর ভীষণ নরম লাগছে, ভীষণ নরম দেখো, আর এত সফট লাগছে গালটা। তোমরাই কমেন্টে জানাও কেমন লাগছে, আর ভালো লাগলে একটা লাইক করো। আর চ্যানেলটা যদি অবশ্যই তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকার অনুরোধ রইল।